উদ্বাস্তু সম্মেলন উপলক্ষে মেমারীর পাল্লা বাজারে প্রকাশ্য সমাবেশে সুজন চক্রবর্তী। মেমারি ১ পশ্চিম এরিয়া কমিটির উদ্যোগে সম্মিলিত কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদ পূর্ব বর্ধমান জেলা 17তম জেলা সম্মেলন উপলক্ষে শনিবার প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হল মেমারীর পাল্লা বাজারে। এই সভায় সভাপতিত্ব করেন সুনীল বণিক। সভায় বক্তব্য রাখেন সমাবেশের প্রধান বক্তা কেন্দ্রীয় উপদেষ্টা কমিটির সম্পাদক সুজন চক্রবর্তী। তিনি বলেন, বাংলায় ভোট দিয়ে ঠিক করেননি কারা কোন দেশে থাকবেন, অর্থনৈতিকভাবে তারা পিছিয়ে পড়বেন। তিনি আরও বলেন, তৎকালীন সরকার চেয়েছিলেন বাংলাকে বিভক্ত করতে, কিন্তু কমিউনিস্টরা বলেন যদি বঙ্গকে বিভক্তের হাত থেকে বাঁচানো না যায় তাহলে বাঙালি জাতির অস্তিত্ব সংকটের সম্মুখীন হবেন। তৎকালীন দিল্লি সরকার বলেছিলেন সকল দায়িত্ব আমাদের, কিন্তু তারা দায়িত্ব পালন না করে বাংলাকে করেছিল অসহায়, সম্বলহীন। বরং কমিউনিস্টরা উদ্বাস্তুদের নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করেছিল। এদিন কৃষকদের নিয়ে তিনি বলেন, মাথা ফেটেছে কৃষক রমণী, রক্ত ঝরেছে উদ্বাস্তু মানুষের, এরা বাংলার মানুষ, এদের রাস্তায় ছুঁড়ে ফেলা যাবে না, ওরা আমার মায়ের কোলচেরা সন্তান। বামফ্রন্ট সরকার ঐক্যবদ্ধভাবে লড়াই করছেন উদ্বাস্তুদের জন্য। পরিযায়ী শ্রমিকদের জন্য তিনি বলেন, পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে কিভাবে হেনস্থার শিকার হচ্ছে, কেন এই হেনস্থার শিকার বাংলার মানুষ হবে? তিনি বলেন, আমরা বাঙালি, আমার বাংলা ভাষায় আমরা কথা বলবো। এসআইআর প্রসঙ্গে বলেন, যাদের টাকা বেশি তাদের কাগজ বেশি, যাদের পকেটের জোর কম তাদের কাগজ নেই। বিজেপি যা চায় তা আমরা বাংলায় করতে দেব না। এমনইভাবে কটাক্ষ করেন কেন্দ্রীয় সরকারকে। রাত পোহালেই এসএসসি প্রথম পর্যায়ের পরীক্ষা, প্রায় 9 বছর পর নিয়োগের পরীক্ষা হতে চলেছে। এই প্রসঙ্গে রাজ্য সরকারকে এক হাত নিলেন সুজন চক্রবর্তী। বাম আমলে প্রতিনিয়ত এসএসসি পরীক্ষা নির্ধারিত সময় অনুষ্ঠিত হতো, নিয়ম মেনে নিয়োগ করা হতো। অথচ এই সরকারের আমলে নিয়োগ দুর্নীতিকাণ্ডে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে দলীয় শীর্ষ নেতৃত্ব জেল খাটছে। অথচ বাম নেতৃত্বের সাদা জামায় তৃণমূল বিজেপি এক ফোঁটাও কালির দাগ লাগাতে পারেননি। নূর আহমেদের রিপোর্ট, Memari special news.
হঠাৎ এই বুড়ো বয়সে আমার, আমার বাবার, আমার কাকার, আমার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট কোথায় লেখাপড়া করেছো, কোথায় জমি, সার্টিফিকেট চাই, চোখ রাঙাচ্ছ।
অন্য রাজ্যে।
হলো সেখানে বিধায়ক, বর্ধমান দক্ষিণের বিধায়ক আয়োজন করেছে, কিন্তু সেই শিক্ষক দিবসে খোকন দাস, কিন্তু সেই শিক্ষক দিবসে বর্ধমান পৌরসভার পৌরপ্রধান পরেশচন্দ্র সরকার তিনি শিক্ষকদের আক্রমণ করছেন যে আমি চাল চুরি করব মিড ডে মিলের, অথচ রাস্তা দাঁড়িয়ে বলবো আমি শিক্ষক।
খোকন দাস।
কার্যত কটাক্ষ করলেন শিক্ষকদের এক অংশকে। কি বলবেন এই বিষয়টা?
ওই শিক্ষক দিবসে মাস্টারমশাইদের ডেকে অসম্মান করার অধিকার তৃণমূলের নেতাদের কেউ দেয়নি। বর্ধমানের কে এক কোনো এমএলএ নানান অভিযোগে অভিযুক্ত, আর ওই কি মিউনিসিপ্যালিটির কোনো একজন মাতব্বর কেউ আছে, চেয়ারম্যান টেয়ারম্যান কিছু হবে, মাস্টারমশাইদের ডেকে তাদের ধন্যবাদ শ্রদ্ধা জানাবার জায়গায় যে অপরাধ নিজেরা করেন, চুরি, ডাকাতি, দুর্নীতি, সেই অভিযোগে বিদ্ধ করলেন মাস্টারমশাইদের।
পরেশ।
এসব অসভ্য কিছু লোক তৃণমূলের নেতা হয়েছে, এরা জানে না কোথায় কি কথা বলতে হয় আর কাকে কি কথা বলতে হয়। আর মাস্টারমশাইদের অসম্মান করা তৃণমূলের নেতাদের একটা অভ্যাসে পরিণত হয়েছে, এই জিনিস সবাই দেখছে।
বাম আমলে আমরা দেখেছি ধারাবাহিকভাবে একটা এসএসসি নিয়োগ হতো, পরীক্ষা হতো, কিন্তু যেমন দেখা যাচ্ছে যে 9 বছর পর আগামীকাল ডেট রয়েছে এবং দুটি ধাপে রয়েছে, 7 এবং 14 সেপ্টেম্বর। কতটা স্বচ্ছতা থাকবে বলে মনে করছেন এই জায়গাটা?
দেখুন, আগামীকাল টেট, সরি,
স্টেট এসএসসি।
ঠিক আছে, আগামীকাল স্কুল সার্ভিস কমিশনের একটা পরীক্ষা হচ্ছে, এটা নর্মাল পরীক্ষা না। বামফ্রন্টের আমলে প্রত্যেক বছর পরীক্ষা হতো, স্বচ্ছতার সাথে নিয়োগ হতো, তা নিয়ে কেউ কখনো কোনোদিন প্রশ্ন করার সুযোগ পায়নি। এই আমলে 8 বছর 9 বছর আগে 16 সালে পরীক্ষা নিল, সেই পরীক্ষা এত দুর্নীতি, সাদা খাতা, র্যাঙ্ক জাম্পিং, এই সহ ওএমআর শিট হারিয়ে যাওয়া, এই সহ নানানবিধ যা করতে থাকলো, তাতে মোদ্দা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে অযোগ্যদের তালিকা বেরোচ্ছে আর যোগ্যদের চাকরি চলে যাচ্ছে। 8 বছর পর একটু অন্য ধরনের পরীক্ষাটা, নর্মাল পরীক্ষা না, যেটা বছরে বছরে হয়। এতৎ সত্ত্বেও আমি পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাবো, যথাসম্ভব তারা ভালো করে পরীক্ষা দেন, তাদের ভালো হোক। যদিও তারাও বুঝতে পারছেন, সবাই বুঝতে পারছেন এসএসসির ওপরে ভরসা করা যায় না। চুরি করার জন্য একটা সংগঠন, প্রাতিষ্ঠানিক দুর্নীতি করার জন্য একটা সংগঠন, তার উপরে ভরসা করাটা কঠিন, ভরসা করা কারোর পক্ষেই প্রায় সম্ভব না।
সুব্রত বলে দিয়েছে, বলছি না।
কোর্টের কাছেও তারা অনেক কথা তাদের শুনতে হয়েছে।